বাঁকড়া পশ্চিমপাড়ায় স্ত্রীকে কীটনাশক খাইয়ে খুনের অভিযোগ, পলাতক স্বামী। Howrah জেলার বাঁকড়া পশ্চিমপাড়ায় স্বামী স্ত্রীর অশান্তির জেরে চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি হয়েছে। অভিযোগ, নিত্যদিনের বিবাহের পর স্বামী স্ত্রীকে কীটনাশক খাইয়ে খুন করে ঘরে তালা মেরে পালিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। মৃত মহিলার নাম রানী, স্থানীয়দের কাছে সমবায়ের সদস্য হিসেবে পরিচিত। তার একটি প্রতিবন্ধী ছেলেও রয়েছে, যাকে নিয়েই তিনি বাড়িতে থাকতেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, দাম্পত্য কলহ দীর্ঘদিন ধরেই চলছিল এবং সেই অশান্তির ফলেই এদিন খুনের ঘটনা ঘটে, এমনটাই অভিযোগ তুলেছেন তারা। অভিযুক্ত স্বামী বাবুলাল শেখ পেশায় টোটো চালক। ঘটনার পর থেকেই তিনি পলাতক। খবর পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছেন। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, এটি খুন হতে পারে। তবে ময়নাতদন্ত রিপোর্ট ও ফরেনসিক পরীক্ষার ভিত্তিতেই প্রকৃত কারণ নিশ্চিত হবে। অভিযুক্তকে গ্রেফতার করার জন্য তল্লাশি চালাচ্ছেন পুলিশ। আপনারা দেখছেন Online Bharat নিউজ।
এটা তো বলতে পারবো না, আমরা আজকে শুনেছি আজকে তালা ভাঙা হয়েছে, আজকে দেখেছি মারা আছে, ওর বেটা বেচারা পোলিও মারা আছে, পাশে বসে আছে, আর ওর থেকে আমরা কিছু জানতে পারবো না।
একটু পরে ফোন করছি, একটু পরে ফোন করছি আমি।
কতদিন আগে তো বিয়ে হয়েছিল?
এই নিচে নামা বাইকটা, বুমগুলো নিচে নামা,
আর বিয়ে কখন হয়েছে এটা জানি না।
কত বছরের বাচ্চা?
নিয়ে বড় বুম নিয়ে।
বাচ্চা কত হবে ওই
বাচ্চা এই পক্ষ না অন্য পক্ষের বাচ্চা।
হ্যাঁ 15, নিজের বাচ্চা না তো, মেয়েটা দুটো বিয়ে ছিল আর ছেলের তিনটে বিয়ে আছে, ঠিক আছে। আর মেয়ে বউটা এসেছে আমাদেরকে বলতো, আমাদেরকে ভাইয়ের মতন সম্মান করতো বলতো। আমরা দুবার তিনবার ওর স্বামীকে বুঝিয়েছি, পা ফা ধরেছে, আর যে বাড়িওয়ালাটা ও একটু বলে বলে রেখেছে। ওর পরে আজ কালকে কি করলো না করলো, আজকে তালাটা ভাঙলো, আজকে আমরা দেখতে পাচ্ছি এই কানটা হয়েছে।
বলছি মহিলার নাম কি?
মহিলার নামটা তো বলতে পারবো না,
স্বামীর নাম?
বয়স কত?
এই নিচু করো না।
বয়স কত?
স্বামীর নাম?
বয়স কত?
স্বামীর নাম?
স্বামীর নামও বলতে পারবো। এত মিল থাকতো না, কারোর সাথে কথা করতো না, কথা করতে দিত না, এটা বলতে পারবো না।
এরা কোন জায়গার বাসিন্দা এরা ছিল?
এরা এখানে এসে
100 100
এটা ঝগড়াঝাটি কি রোজেরই হতো?
বলুন একসারা একসারা
100 বাসিন্দা, 100 বাসিন্দা।
কতদিন আগে এখানে এসেছে? কত বছর আগে?
সময়।
এই না না 6 মাস হবে না না।
আর এরকম ঝগড়াঝাটি কি রোজেরই হতো? মারধর মারপিট করতো?
হ্যাঁ, স্বামী সন্দেহ করতো, একটু বাইরে যেত ছেলেকে নিয়ে, স্বামীটা সন্দেহ করতো কেন যাবে আমাদের সাথে ভাইয়ের মতন কথা করবে তো। হ্যাঁ সন্দেহ করতে, যে কি ব্যাপার ওই ছেলের সাথে সন্দেহ করতিস, কি ব্যাপার ওই ছেলের সাথে কথা করতিস, এটা নিয়ে গন্ডগোল হয়ে গেছে।
আচ্ছা, কারা
তাতে
আজকে আজকে কি দেখলে?
মেরেছে মনে হয়? কে মেরেছে মনে হয়?
আজকে কি দেখলে?
ওর স্বামী মারবে, কেউ তো আর থাকে না, ওর বউ আর স্বামী আর একটা ছেলে থাকে, তিনজনের মধ্যে আর কেউ থাকে না।
আজকে কি দেখলে? আজকে কি কি দেখলে এসে?
এসে দেখলুম তালা বন্ধ আছে, এসে দেখলুম যে সব ভেঙেছে, বলে মরে গেছে মরে গেছে। আমরা ঢুকে দেখেছি হ্যাঁ মরে গেছে।
কীভাবে ছিল?
স্বামীটার নাম
স্বামীর নাম জানি না, স্বামী তো কারোর সাথে অত কথা করতো না।
কি দেখলে মানে কি অবস্থা ছিল?
ভেতরে কি দেখলে?
পড়েছিল, ছেলে বসেছিল।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম সাদ্দাম।